বড় থেকে বাচ্চা সবাই কিন্তু এই snacks টা খেতে পারবে। তো চা বা কফির সাথে কিন্তু একদমই জমে যাবে। তো কি বানাচ্ছি আর কীভাবে বানাচ্ছি সেটা একবার চলো তোমরা দেখে নাও। তো দেখো এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি, বেশি নিইনি, চার থেকে পাঁচটা চিকেনের টুকরো নিয়ে এইভাবে কিমা টাইপের করে নিলাম। আর সাথে নিয়েছিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুন গ্রেট করা, আর একটা পাতিলেবুর টুকরো আর গাজর গ্রেট করা। এবারে চলো সমস্ত উপকরণগুলো ম্যারিনেট করতে হবে। তার জন্য একটা বাটির মধ্যে চিকেন কিমাটা নিয়ে যা যা আর কি কেটে রেখেছিলাম, পেঁয়াজ, লঙ্কা, গাজর, আদা রসুন, আর সাথে দিয়েছি ভিনিগার, সর্ষের তেল আর কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য চিকেন মশলা। আর শেষে দিয়েছিলাম সয়া সস আর চিলি সস। এইবার কি করবো জানো তো, সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে এটা রেখে দেবো। আধ ঘন্টা কি এক ঘন্টা রেখে দিলেও চলবে। এবার চলো পরের প্রসেসিংটা কি করেছি দেখাই। তো কড়াইয়ের মধ্যে সামান্য তেল দিয়ে এবার যেটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো করে নিলে দেখো এখানে পুরটা একদম রেডি। এবার আর একটা কাজ করতে হবে, সেটা কিছুটা ময়দা, কালো জিরে, রিফাইন তেল আর লবণ দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা লুচি পরোটার জন্য মাখি সেভাবে মেখে রেখে দিলাম। তো কিছুক্ষণ পর আবারও চলে আসলাম। দেখো এইবার যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থেকে এবার ছোটো ছোটো করে কয়েকটা লেচি বানিয়ে নিলাম। এবার একটু সামান্য তেল মাখিয়ে এবার দেখো লেচিটাকে একটু হালকা বড় করে নিয়ে এইবারে পুরটা ভেতরে ভরে দেবো। দিয়ে এইবার গোল করে নেবো, যেভাবে আমরা কচুরি বা কিছু করার জন্য পুর ভরি সেভাবে বানিয়ে একটু হাত দিয়ে চেপে হালকা চ্যাপটা করে নেব। নিয়ে এইবার ছুরির সাহায্যে এইভাবে কেটে একটা ফুল টাইপের বানিয়ে নেব। তো এইভাবে বাকি প্রসেসিংগুলোও আমি করে নিই। দাঁড়াও, যে কটা লেচি আমি বানিয়েছি সব কটা ফুল এইভাবে বানিয়ে নিয়ে তারপরে পরের প্রসেসিংটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাচ্ছি। তো এইভাবে দেখো সমস্ত ফুল আমার একদম রেডি। তো এইবারে কড়াইতে রিফাইন তেল গরম করে নিয়েছি। নিয়ে এবার যে ফুলগুলো বানিয়ে রেখেছি সেগুলো তো ভাজতে হবে, কারণ কাঁচা তো আর খাওয়া যাবে না। তো এপিট ওপিট করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি ভেজে নেব। তো দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, হালকা হালকা চিকেনের পুরগুলো বেরিয়ে যাবে, কিন্তু খুব বেশি বেশি নাড়াচাড়া করবে না, তাহলে একটু কম হবে। তো এইভাবে একে একে ভেজে নামিয়ে নিয়েছি। তো আমার চিকেন ফুল একদম রেডি। তোমরাও কিন্তু একবার বাড়িতে বানাও আর খেয়ে আমাকে জানিও তো কেমন হয়েছে। বাই।